আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন চলে আসলাম Hasan Sarkar property Business-এর পক্ষ থেকে ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ। আমার সামনে রাস্তাটা যেটা দেখতে পাচ্ছেন এটা মৌচাক টু ফুলবাড়িয়ার রাস্তা। এখানে আমি আপনার 127 শতাংশ একটা জমি দেখাবো। বর্তমানে এখানে মাছ চাষ করা হয়। এই যে আশেপাশে যা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মাছ চাষ করা হয়। এখানে আপনার 127 শতাংশ জমি আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। যে আশেপাশে ভিউগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাস্তা। এটা কিন্তু 70 ফিটের রাস্তা স্যাংশন করা অলরেডি। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই জমিটি আপনার বিক্রি করা হবে 127 শতাংশ জমি। এই যে জমির পাটটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনার জমিটা মেপে দেওয়া হবে। এই যে জমি এখান থেকে মেপে দেওয়া হবে 127 শতাংশ জমি। এই যে দেখতে পাচ্ছেন বর্তমানে এই জমিটা একবারে কম বাজেটের ভিতরে ছেড়ে দেওয়া হবে। আমি দামটা অবশ্যই ভিডিওতে বলে দিব। এই যে জমিটা দেখতে পাচ্ছেন 127 শতাংশ, দাম হচ্ছে 1,80,000 টাকা শতাংশ। এই জমিটা ছেড়ে দেওয়া হবে একবারে কম বাজেটের ভিতরে। যারা মেন রোডের সাথে জমি খুঁজতেছেন, যারা খামার করতে চান খামার করতে পারবেন, বা পাশে যদি সুন্দর করে বাউন্ডারি করে বাংলো বাড়ি করতে চান তাও করতে পারবেন। যদি এই জমিটা আপনার মাটি ফেলে ভরাট করে প্লট করতে চান তাও 3 লাখ থেকে 4 লাখ টাকা শতাংশ বিক্রি করতে পারবেন। আসলে জমি কিনে রাখলে লস নাই। জমি কিনে রাখলেই মনে করেন আজকের জমি যে দামে কিনবেন তারপরে আপনার 5 বছর পরে 5 ডাবল দামে আপনি বিক্রি করতে পারবেন। এই যে জমিটা এখন বর্তমানে মাছ চাষ করা হইতেছে, এই জমিটাই বিক্রি করা হবে 1,80,000 টাকা শতাংশ। একবারে কম বাজেটের ভিতরে ছেড়ে দেওয়া হবে এই জমিটাই। এটা খাজনা খারিজ এবং পেপারস আপ টু ডেট করা, কাগজপাতি কোনো সমস্যা নেই, কাগজপাতি 100% ওকে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। যোগাযোগ করার ঠিকানা কালিয়াকৈর উপজেলা ফুলবাড়িয়া ইউনিয়ন, ফুলবাড়িয়া বাজার আসতে হবে এই জমিটা দেখতে হলে। এই যে এই জমিটাই আপনার বিক্রি করা হবে। যারা কম বাজেটের ভিতরে মেন রোডের সাথে জমি খুঁজতেছেন তারা এই যে দেখতে পাচ্ছেন এটা মৌচাক টু ফুলবাড়িয়ার রাস্তা। এই যে গাড়ি চলতেছে হাইওয়ে রোডের পাশে, এই যে গাড়ি চলতেছে। চাইলে এখানে আপনারা বিশাল একটা প্রজেক্ট করতে পারেন, সম্পূর্ণ জমিটা বাউন্ডারি করে মাছের খামারও রাখতে পারেন বা ভরাট করে বাংলো বাড়ি করতে পারেন। ওই যে পাশে দেখতে পাচ্ছেন একটা ছোটোখাটো একটা খাবারের ফুড কোর্ট করা আছে। আপনারা এই জমিটাই নিতে পারেন 1,80,000 টাকা শতাংশ। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে হবে। যারা এই জমি নেবেন বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে কম বাজেটের ভিতরে জমি পেয়ে যাবেন। আজকের সম্পদ আগামী দিনের জন্য ভবিষ্যৎ। আপনি এই জমিটাই নিতে পারেন। যারা নেবেন তারা সরাসরি যোগাযোগ করবেন, WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। এটাই হচ্ছে রাস্তা। মেন রোডের সাথে আসলে জমি আসলে পাওয়া যায় না। আপনি নদী নালা খাল বিল যাই হোক, মেন রোডের সাথে যদি জমি কিনে রাখতে পারেন, এটা ভবিষ্যতের জন্য আপনার জন্য কাজে লাগবে। এই রাস্তা 70 ফিট রাস্তার সাথে এই জমিটা বিক্রি করা হবে। জমির পরিমাণ 127 শতাংশ, কালিয়াকৈর উপজেলা ফুলবাড়িয়া ইউনিয়ন, ফুলবাড়িয়া বাজার থেকে আপনার 4-5 মিনিট সময় লাগে আসতে। হ্যাঁ, এই জমিটা বিক্রি করা হবে। যারা নেবেন তারা সরাসরি যোগাযোগ করবেন। 1,80,000 টাকা শতাংশ। আসসালামু আলাইকুম।